আদর করে দাও, আদর করে দাও।
দাও, আদর করো, আদর করো। এই তো, এই তো, গায়ে হাত দাও, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না।
হ্যাঁ বসো বসো বসে আদর করে দাও, কিছু করবে না।
আমার হাত ধরে আবার টেনে নিয়ে আসলো।
ছোট বন্ধু আদর করে গেছে, ছোট বন্ধুটা, ছোট বন্ধুটা।
ওরে বাবা, ও এদিকে দেখ, বুনুটা আদর করছে, ওকে দেখ, ওকে তো রোজই দেখিস, বুনুটা আদর করছে দেখ, দেখতে।
উলি বাবা, উলি বাবা। দেখো তো দাদাভাইকে কত সুন্দর আদর করলো।
এদিক দিয়ে দেখ, এদিক দিয়ে দেখ, এদিক দিয়ে দেখ, এদিক দিয়ে দেখ, এখানে বস,
দাদাভাই কিচ্ছু করবে না, কিচ্ছু করবে
বসো।
এখানে বস, বস, সামনে আয়, এখানে সামনে, এখানটা আসো।
না।
ওকে ছুঁয়ে দাও থালে,
হ্যাঁ হ্যাঁ,
ওকে ছুঁয়ে দাও থালে।
শুয়ে দেবো?
এই তো,
আচ্ছা শুয়ে দে, না শুয়ে পড়, শুয়ে পড় তো, এই শুয়ে পড়, শুয়ে পড়, এই শুয়ে পড়েছে।
দেবো।
আন্টি কোলে বসো।
আমার কাছে আয়, আমার কাছে আয়। উঠে বসলো। আয় এদিকে আয়, আমি করে দিয়ে ধরিয়ে দেবো, আয়।
ও সিটে বসলে কিন্তু অসুবিধা আছে। আদর করে দাও, আদর করে বসো, হ্যাঁ বসো।
আবার লেজু ধরে টেনো না, হাত বুলিয়ে দাও, টানবে না।
ছোট বন্ধু তো আদর করে দিয়েছে মা।
হ্যাঁ দেখ তো পাছুতে হাত বুলাচ্ছে।
হ্যাঁ আদর করে দাও।
ও কাতু কুতু দাও, ও কাতু কুতু পায় জানিস তো।
ছোট ছোট বন্ধু তো আদর করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ
কি কি আলো করছে?
হুম বন্ধু তো
কি করছে মা?
কোথায় গেছে?
তুমি একটু হাম্পে দিয়ে দাও তো, একটু হাম্পে দিয়ে দাও, জারু জারু একটু হাম্পে দিয়ে দাও ওকে, হাম্পে দিয়ে দাও।
বাবা আদর বলছে হাম্পি দি।
তাকাচ্ছে দেখো, এটা হাম্পে দিয়ে দাও, হাম্পে দিয়ে দাও, একটা হাম্পে দিয়ে দাও। গিয়ে ওর মাথায় হাত দে, ওদিক দিয়ে গিয়ে মাথায় হাত দে।
এই তো, বাহ, গুড বয়।
যারা কিন্তু হাঁপায় গেছে, এত দৌড়াদৌড়ি করলো।
ওখানে না,
টেনো না, টেনো না, টেনো না, এমনি হাত বুলিয়ে দাও।
এই যে মাথা এখানটা হাম্পি দিয়ে দাও তো।
জারু ওকে ডাক তো, ওকে ডাক, ডাক ওকে ডাক।
ওসব খাবে না, ওসব খায় না।
এগুলো দেয় না, দেয় না, পাতা দেয় না, পাতা খায় কেউ?
দাও।
দেখো আবার দিয়ে না দেয়।
না না,
হ্যাঁ
ছিটতে নেই, ওরা এখন ঘুমাচ্ছে না, গাছের পাতাগুলো ঘুমাচ্ছে।
যা তুই ওর কাছে যা, ওর কাছে যা, ওর কাছে যা, তুই এ পাতা ছাড়, তুই ওর কাছে যা। কি করছে, কি করছে, কোথায় উঠে গেছে দেখ, তোর জায়গা নিয়ে নিল, দেখ তোর জায়গা নিয়ে নিল।
ও ভাবছে কি হলো, আসছে না কেন?
কি হয়েছে দেখেছো? পাতা খুঁজতে এসছে।
ওই পাতা পাতা পাতা
এই সেই পাতা নিতেই আসলো।
না না, পাতা মুখে দেয়নি, পাতা মুখে, পাতা নিতে আসছো তুমি? এত বড় সাহস! ওই আবার
এদিকে আসো।
জারো ওই দেখো হাত দিয়েছে, এবার ও এইবার মার খাবি বদমাসি।
দেখেছো, দেখেছো?
এই এতদিন খাসনি, ও হাত দিল অমনি ও মুখ দিতে গেছে।
ওই যে মামা মারবে
খায় না
একটু দেখ,
এতদিন ধরে রয়েছে দেখেছো, কোনোদিনও কিছু করেছে?
না, না খাবে না।
এদিকে আয়।
যাও ডাকছে দাদা ভাই ডাকছে, যাও।
এই ডাকছে তোমার, ডাকছে তোমার, ডাকছে।
ওই দেখো দাদা ভাই কি করছে দেখো।
ওই ওই দেখ কোথায় উঠেছে, ওই দেখ ওই দেখ ওই দেখ, দিল দিল শেষ করে একদম। আয় ভগবান, বুকে পিঠে হাত দিয়ে আর কত করবি, একটা ইয়ের ওপরে কত করা যায়। ব্যাস উঠে পড়লো। ও ভাবছে কি হচ্ছে এটা, অবাক হয়ে গেছে। যারা ভাবছে কি করে আমার নিয়ে।
তো খেয়ে গেছে।